আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ব্লগটা স্টার্ট করতেছি হলো সকাল থেকে। তো কালকে আমরা বাসা দেখে আসার পরে হলো হঠাৎ করেই হলো সাফায়াতের অনেক বেশি জ্বর উঠা গেছিলো, কারণ ওর অনেক দিন যাবতীয় জ্বর। তো জ্বর মানে থেমে থেমে আসে, সারাদিন থাকে না, রাত্রিবেলা হলো জ্বর আসে। তো হঠাৎ করে হলো কালকে দুপুর থেকে গাটা গরম গরম, কিন্তু ওই দিন হলো ডাক্তার কাছে আবার নিয়ে গেছিলাম। তারপরে ডাক্তার একটা টেস্ট দিছিল। তো আপু একটু হেলামি করছে, একটু হেলামির কারণে হলো সমস্যাটা হয়ে গেছে। তো যাই হোক, অনেক বেশি জ্বর উঠে গেছে মাথায়। তো হঠাৎ করে তো তারপরে হলো পানি দেওয়া, মাথায় পানি দিল। তারপরে হলো মানে ওর বাবা হলো মানে ভাইয়া হলো ওর জন্য মানত করছিল যে 10,000 টাকা দিবে। তো আদৌ সেই টাকাটা দেওয়া হয় নাই, হয়তোবা এগুলা করা ঠিক না। তো যাই হোক, তার জন্য হলো আপু বলতেছে যে একটু মিলাদ পড়ায় দেওয়ার জন্য। তো পানি টানি দেওয়ার পরে কালকে যেহেতু শুক্রবার গেছে, তো ওর যে ডাক্তার দেখায় ওই ডাক্তার হলো কালকে ছিল না, এজন্য হলো আর নেওয়া হয় নাই। তো বাসায় পানি টানি দেওয়ার পরে হলো মিলাদ পড়ায় দেওয়া হয়েছে। তো দেখতে থাকুন ভিডিও।
এই কারণে রোজ হাশরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর মায়ায় সেরে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দেন নবী শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি سيدنا مولانا محمد।
এই যে মাছগুলো কষানোর পর উঠাই নিতেছে, কারণ এটা তো মানে রাইখা রান্না করা সম্ভব না, এটা তুলে ফেলবে। তারপর সবজিটা রান্না করার শেষ দিকটা হচ্ছে মাছটাকে দিয়ে দিবে। ভালো লাগতেছে ওমা,
এই দেখেন সাফায়াতের হলো প্রচুর পরিমাণে জ্বর উঠছে।
অনেক ভালো লাগতেছে আব্বা।
তো অনেক দিন যাবৎ হলো ডাক্তার দেখাইতাছি, তো মাঝখানে হলো জ্বর কমে গেছিল, তারপরে হলো আফুর জ্বর আসছিল, আফুর দুধ খেয়ে হলো ওর আবার জ্বর আসছে। তো যাই হোক, এই জ্বর আর কমতেছে না, কিন্তু
এই কি আব্বা, আল্লাহ আল্লাহ, শোনো শোনো, ও বাবা খারাপ খারাপ
হ্যাঁ ডাক্তার কাছে আবারও নেওয়া হয়েছিল, কিন্তু ডাক্তার একটা টেস্ট দিছিল, তো আপু একটু হেলামি করছে। তো আমি বারবার বলছিলাম টেস্টটা করানোর জন্য। আপু বলতেছে যে মানে তার জ্বর এজন্য হলো তার ছেলের জ্বর কমতেছে না।
পূজা যাইতেছে, পূজা যাইতেছে, পূজা যাইতেছে।
তো যাই হোক, আপুর জ্বর হলো কমে গেছে, কিন্তু সাফায়াতেরটা এখনো কমতেছে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তো এখন হলো যে ডাক্তারে দেখাইছে আজকে যেহেতু শুক্রবার, তো তার জন্য আরেকটু দেন আপু, আরেকটু দেন।
দিম তো।
তো আর জ্বরটা সেই ডাক্তার হলো নাই আজকে শুক্রবার, তো তার জন্য নিতে পারতেছি না।
আরে কইলাম কি পেট্রোল একটু বাইরে দিয়ে দিল।
তো কালকে আবার দেখি টেস্টটা করে আবার দেখাবো, কারণ জ্বর নিয়ে হেলামি করা উচিত না, কারণ এখনের জ্বরগুলো হলো খুব বেশি খারাপ, কারণ অল্পতে হলো টাইফয়েড
দাও না কেমন করে
লড় না, লড় না, আমি যে আটটু দিই।
হয়ে যায় বা অন্য ধারায় চলে যায়।
সরো, তুমি চোখে দিয়ে দিতেছো বারবারই।
ও ঠেলাটাই দি।
কিছু খাইতাছে না জ্বরের কারণে, তো বড়দের এই মুখে ভালো লাগে না, আর ও তো ছোট বাচ্চা বলতে পারে না। দেখেন কিভাবে তাকাই থাকে শুধু। আমার কাছে অনেক ভালো লাগতেছে, ভালো লাগতেছে না রে, চোখে লাগে। আব্বা সাফায়াত
খাও খাও, পানি তো পানি গেল কেন কি আব্বা এম করতেছো কেন?
আটটু দে, আটটু আটটু আটটু, নানু নানু।
পানি দাও আব্বা।
একটু মিলাদ পড়াইয়া দিই। 10 টাকা আছে,
এই 10টা
এই সবাই 10 টাকা আছে দি, 10 টাকা মিলাদ পড়ান যায় বাবা। তোমার লাগবো?
দাও আর 10 টাকা,
হ্যাঁ,
তোমার লাগবো না, তুমি তো টাকা নষ্ট করে ফেলো আব্বা।
আর 10 টাকা দাও,
হ্যাঁ আব্বা কয়টা দিমু?
ওনারা দেন
কতটি লাগবে এখন?
500 দিও।
আবার বন্ধ করেন রা।
ওদের আগুন বের হয়ে করতেছে।
কয় মিষ্টি কয়েক কেজি লাগবো মিলাদ পড়াইতে? দাও দেলাই, আমি কম কেমনে?
মানুষ তো বেশি হয় না মসজিদে, 4-5 জন মানুষ হয়।
আমার জানা মতো।
কইলাম না।
বাইতে দিবা না?
2 কেজি।
2 কেজি আনলে ঘরে থাকবে।
2 কেজির দাম কয়টা?
500।
500। 500 রে ভাগ্যটা দিয়ে কি
তা
যাই 500 টাকাই আছে। আব্বা
হ্যাঁ।
তাও পোলা হাতে দাও দি।
নানা।
দাও নানা বাড়ি দিয়া হো, দাও নানা বাড়ি দিয়া হো তো।
নানা দাও।
দাও নানা দাও। নানা বাড়ি দাও।
না।
দাও নানা বাড়ি দাও।
দাও দাও।
দাও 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 নানু দাও।
দেখতে দাও।
নানু।
নানা দাও, নানা দাও, মিষ্টি মিষ্টি।
দাও।
দাও, নেও ভাইয়া।
দাও দাও দাও।
এই যে দিয়ে এই।
দাও দাও।
দিতে মন চায়, দিতে মন চায় না।
দাও দাও দাও।
দিয়া দাও, দিয়া দাও, এটা দিয়া দাও, তোমার আরেকটা দিব, আরেকটা দিব। দাও পাখি।
দাও নানু ভাই।
তোমার অনেক জ্বর হয়েছে আব্বা। আমার না, নানা বেড়ে দাও, নানা বেড়ে দাও।
দাও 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 দাও।
মজা আনবো, মজা মজা, এই যে মজা আনবো, মজা দাও, তার না বেড়ে দাও।
দাও দাও।
মজা বুঝে কেমনে?
দাও দাও দাও।
দাও দাও।
এই যে মজা আনবো, মজা মজা মজা।
মজা খাবা, মজা মজা।
দাও দাও দাও, নানা বেড়ে দাও।
নানু ভাই দাও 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 দাও।
ও দাও দাও দাও।
এই, দে দে দে।
নানা বেড়ে দাও, নানা বেড়ে, নানা বেড়ে দাও।
দাও ভাইয়া, এই যে দাও দাও দাও।
দাও আব্বা, দাও দাও। দিবা না? ও নানিরে দিব না, তুমি তোমার নানা বেড়ে দাও।
দাও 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 দাও।
ওর মার টাকাও কারো দিতেছে না।
দাও।
আমারে না, নানা বেড়ে দাও।
নেন আপনি নেন, দিতে দিতে নি।
এই যে, ভাইয়া ভাইয়া দাও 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 দাও।
তুমি ব্যাগ না ওই যে।
নাও ব্যাগ নাও, ওই ব্যাগের চেনটা আটকে দাও, নাহলে এই যে ভিতরে কাগজপত্র সবাই দিব। তাড়াতাড়ি লাগাই দাও। নাও তুমি ব্যাগ নিয়ে যাও, নানা ভাই ওই টাকাটা নিয়ে যাক গা। মিলাদ পড়াইতেন না, সে মিষ্টি না।
আব্বু আব্বু তাড়াতাড়ি যান, সময় কিন্তু বেশি নাই।
আরো তো টাকা লাগবে হে ফোন করে।
কি?
হুজুরটা তো কি?
হ্যাঁ, 50 টাকা দেবে।
হ্যাঁ দিমনে। ইস আল্লাহ রে।
তো বাংলা আসেনি জিজ্ঞেস।
আছে।
এ আব্বা কি করেন আপনি?
কইলাম এই তো জন্মদিনের দিন কইলাম কি মিলাদ করাই দিতে, ভাই কিন্তু মিলাদ করাইতে পারে আমরা।
এই যে আব্বু হলো মিষ্টি নিয়ে আসছে।
কইলো না মনে করে, আমি কয়বার কইলাম।
একদিন হইতে মাসে মিলাদ করা যায় কদিন।
আমরা তো রাতের বেলা গেছে সন্ধ্যাবেলা, তোমরা গেল না, পরে একটু পরে গেছে, তারা কত দূর যাই।
তুই কবি না আর কোন আসা।
আমি কইছি, আমি ওরে কইতে পারি না, আমি কইলাম কি যে কোন
কত মানুষ আসছিল মিলাদ করে লাগে যেত না।
এই যে হলো মিষ্টি।
দুনিয়ার খন তা বুঝো না।
মিলাদ পড়াবে সাফায়াতের জন্য, কারণ সাফায়াতের প্রচুর পরিমাণে জ্বর, অসুস্থ অনেক দিন যাবৎ, ডাক্তারও দেখাইতেছি।
কে ভাত খাওয়ান লাগে, ভাত খাওয়ান লাগে। তোরা এই শিখেছি কেডা?
পোলা লাগে কি ফিরিস্তা?
ফাজিল জানি কোরআন।
ফিরিস্তা হইলেই কি? কোনো কথাই বুঝি না।
কোনো কথা হইব না। কত খাইয়া লাইলাম।
খাও।
খাইছি না হন।
মিলাদ পড়াইয়া তোমরা একটু খাওয়াই দিব মিষ্টি। না আগে একটা মিষ্টি লই লই।
কিরে থাকে?
বেশি কথা কবি না।
খাও খাও না না খাও।
ওই যে মিলাদ পড়তে মিষ্টি আনি না, পোলা বানাই যে আর দিয়ে হবে কাল দিয়ে দিইনি কি?
খাও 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 না না খাও।
আমি
হ্যাঁ ভেঙে থাকো।
মানুষটার ছিল গরম।
জ্বর জ্বর জ্বর।
আর আরেকদিন দেখছি দিবি না আমার আছে
উড়াইছে।
সব করে গেছে এই পেন গেছে।
কেডা?
বাড়ি লাগে কাছে না, কাছে কাছে না রয়েছে।
তো পোলা কি ছোট নি?
না হে করে কাছে কেন
ছোট না তাই। শ্বশুর তো না হয়নি। দুই রেখে এক বছর।
মিষ্টি যাবা।